আসসালামু আলাইকুম, this is Faruk from প্রতিষ্ঠাতা পরিচালক bd bold. আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। যারা অনলাইন সেলার এবং শপের জন্য কুটি পারচেস করতে চাচ্ছেন, ইন্ডিয়ান কাতান, তুর্কি কাতান এবং আরও বিভিন্ন ধরনের ফেব্রিক দিয়ে নিজস্ব কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন বা আমাদের অ্যাভেলেবল ইন্ডিয়ান কাতান এবং তুর্কি কাতান প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অনেকগুলা কালার কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে, অনেকগুলা ব্ল্যাক কাতান, রয়্যাল ব্লু কাতান এবং আপনার মেরুন কাতান, অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে। এবং সামনে আমাদের আলহামদুলিল্লাহ 1-1.5 হাজার প্রোডাক্ট সামনে অলরেডি তৈরি করা আছে। সামনে ঈদকে সামনে রেখে, শীতকে সামনে রেখে অনলাইন বিজনেস করার জন্য, নিজস্ব শপের জন্য এবং wholesale করার জন্য ফ্যাক্টরি থেকে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কুটি নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের মূলত আজকের এই ভিডিওটা। দারুণ সৌভাগ্যের বিষয় হচ্ছে আপনারা চাইলে 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস, 20 পিস, যত পিস ইচ্ছা নিজস্ব শপের জন্য যত পিস ইচ্ছা তত পিস পারচেস করতে পারবেন। আমরা চাই আপনিও ব্যবসা করেন বিশ্বস্ততার সাথে। এবং অনেকেই আছে ভাই আমরা 50 পিসের নিচে দিব না, 40 পিসের নিচে দিব না, 100 পিসের নিচে দিব না। আমরা কিন্তু সেই ধরনের মন মানসিকতা নিয়ে ব্যবসা করতে আসি নাই আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন আমরা কিন্তু এতদিন এই প্রোডাক্টগুলো বিদেশে এক্সপোর্ট করতাম। তো এখন রিসেন্টলি চিন্তা ভাবনা করলাম কি না, বিদেশে না, আমরা আমাদের প্রোডাক্টগুলো দেশেও এখন সেল দিব। আমি যদি আমাদের প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে বলি, আমি নিজেও একটা পরে আছি। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে আপনার কালারের সাথে বোতাম কম্বিনেশন করা থাকবে, হ্যাঁ, এবং দুই সাইডে পকেট থাকবে, উপরে পকেট থাকবে, অবশ্যই পকেটগুলো লক করা থাকে, চাইলে কাস্টমার চাইগুলা ইউজও করতে পারবে এবং ভিতরেও পকেট দেওয়া থাকে। আমাদের প্রোডাক্টে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট উভয় পার্টে ফিউজিং করা থাকে, লাইলিং করা থাকে। আর যারা ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট চিনেন না তাদের জন্য মূলত কিন্তু এই কথাগুলা বলা। যারা লোকাল মার্কেট থেকে প্রোডাক্ট কিনেন, লোকাল যে প্রোডাক্টগুলো পারচেস করেন তাদের জন্য কিন্তু এই জিনিসগুলা বলা। অনেক প্রোডাক্টে দেখবেন এইদিকে সাইড খাটা থাকে না। এবং দারুণ একটা বিষয় হচ্ছে শুধু লাইলিং এবং ফিউজিং করা থাকলেই যে কুটি ব্র্যান্ড কোয়ালিটি হয়ে যাবে ব্যাপারটা এমন না। আপনারা যদি এই ব্ল্যাক কাতানটা দেখেন, ব্ল্যাক কাতানে আমরা এই লাইলিংটা যদি আপনারা একটু দেখেন ব্র্যান্ড কোয়ালিটি কীভাবে চিনবেন, দেখেন কালারের সাথে এই যে গোল্ডেন কালারের সাথে গোল্ডেন কালার মিক্সিং করে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে। আবার আপনি যদি এই মেরুন কালারটা দেখেন, এই ফিউজিংটা কিন্তু মেরুন কালারেই দেওয়া হয়েছে, যা কিনা ব্র্যান্ড কোয়ালিটি সমতুল্য। বাংলাদেশের প্রায় অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠান আমাদের কাছ থেকে মাল বানায়। সো আপনিও যদি আপনার নিজস্ব কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে চান, যেমন যদি চান যে আপনি এটা এই ধরনের বোতাম নেবেন না, মেটাল বাটন ইউজ করবেন বা স্ন্যাপ বাটন ইউজ করবেন বা প্লাস্টিক বাটন ইউজ করবেন বা এই রকম ফেব্রিকের বাটন ইউজ করবেন, কিন্তু সেইভাবেও আপনারা প্রোডাক্ট নিজের মতো একদম পছন্দের মতো আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি বানায় নিতে পারবেন। ঈদ উপলক্ষে, শীত উপলক্ষে সামনে কিন্তু আমাদের প্রায় কয়েক হাজার বিভিন্ন ধরনের ফেব্রিকের বিভিন্ন ধরনের কোটি অ্যাভেলেবল হয়ে গেছে। দেখেন এই একটা কালার অ্যাভেলেবল, এটা হচ্ছে ব্ল্যাক কাতানের মধ্যে, এটা হচ্ছে মেরুন কাতানের মধ্যে থাকা জনপ্রিয় কালারগুলা। এটি হচ্ছে আরেকটি খুবই জনপ্রিয় কালার। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আপনারা বিভিন্ন ধরনের সাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাবেন। 36, 38, 40, 42, 44, 46, 48, যার যত সাইজ লাগে সুন্দর এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের কালার কিন্তু অ্যাভেলেবল থাকে। আমি যেটা আমাদের ভিডিওতে আসে নাই, এটা খুবই খুবই প্রিমিয়াম, এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম। এখানেও দেখেন আপনার প্রোডাক্টের সাথে বোটামের কিন্তু কম্বিনেশন। আপনি যদি কলারের শেপের দিকে একটু লক্ষ্য করেন, একদম ব্র্যান্ড কোয়ালিটি যে শেপটা আছে আর কি। সো যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং চাইলে সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস অবশ্যই ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। এবং যারা অনলাইন শপের জন্য, নিজস্ব বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, তারাও অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো অবশ্যই খুবই খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে wholesale প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।